হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে এমন একটা জিনিস রান্না করুম, এবারে যন্ত্রণা আমি খাইতে পারি না, কিন্তু আমি আজকে রান্নাই করুম। কিন্তু এটা রান্না মানে এমন শীতে ঠান্ডার দিনে এটা খুব ভালো লাগে খাইতে, আর অনেকদিন পরে খাইতে আসি। তারাও তোমরা কাছে শেয়ার করতেছি এটা আমি কিটা রান্না করবো। দেখো শুটকি আর সই দিয়া শুটকি, ট্যাংরা শুটকি দিয়া, আর একটুখানি আলু দিছি, একটু কাঁচা টমেটো দিছি, সব কিছু দিয়ে শুকনো করে শুটকি তরকারি রান্না হচ্ছে, সই দিয়ে শুটকি দিয়ে। তো এদিকে বিসিওলা সই পাওয়া যায় না, তো এদিকে শুটকি মানে ভালো করে খাইতে পারে না, বিসিওলা সই দিয়ে ঠান্ডার মধ্যে বয়ে বয়ে রোদ্রুর মধ্যে খাইতে সেই স্বাদ লাগে। তো এদিকে আমার শুটকিটি ভাজা হয়ে গেছে, তো ওইটা আমি সবজি দিয়ে দেবো। শীতের দিনে খাইতে খুব ভালো লাগে, শীতের মধ্যে আমরা ঠাম্মা খুব স্বাদ করে এই তরকারি রান্না করতো, এই শুটকি তরকারি এত ভালো লাগবে। দেখো শুটকি দিয়ে দিছি, তখন একটু কাঁচা মরিচ বাইটটা দিয়ে দিব। তো এই শুটকি তরকারিটা আমরা ঠাম্মা খুব ভালো রান্না করতো, তো দাঁড়া একটু লবণ দিয়ে দেবো। একটা কাঁচা মরিচ থইছি, কাঁচা মরিচ বাইটটা দেবো, লগে ধনিয়া পাতা দিয়ে হইব, মরিচটা দিয়ে দেবো। দেখো মরিচটা দিয়ে দিচ্ছি। দেখো এটার মধ্যে গুঁড়া মরিচ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই শুটকি তরকারিটা জানো না আমরা ঠাম্মা যে সেরা করে রাঁধতো, এই শুটকি তরকারিটা আমরা ঠাম্মা খুব স্বাদ করে রান্না করতো, কিন্তু এখন আর পারে না। মানে এত স্বাদ হইতো রান্নাটা, এত স্বাদ, এখন আর পাইরি না খাইতাম। ঠাম্মার মতো রান্না করতামও পারি না, খাইতামও পারি না। ঠান্ডার মধ্যে বয়ে হবে, রোদ্রুর মধ্যে বয়ে হবে, এই সিমের বিচি চেষ্টা করি, কিন্তু বাইয়ের মতন আর শুটকি তরকারি হয় না গো, আমার ঠাম্মার মতন দেওয়া। শুটকি তরকারি দিয়ে এক থাল ভাত খাওয়ান যেত, এত সেরা দেওয়া শুটকি, মানে এত স্বাদ করে রান্না করতো, পারি না এভাবে রান্না করতাম। আর এই কলকাতার মধ্যে এই সই পাওয়া যায় না, আর কলকাতার মধ্যে এরকম সই পাওয়া যায় না, মানে কি তো কম। আমার ঠাম্মা যে রান্না হতো এত স্বাদ হইতো, সই দিয়া শুটকি দেওয়ার লগে কাঁচা টমেটো দিত, তারপরে একটু বেগুন দিত, আলু দিত, মানে কি ভাল লাগতো ঠান্ডার মধ্যে রোদ্রুর মধ্যে বইয়ে আমি পিসি ঠাম্মা কাকু তারা সবাই মিলে ভাত খেতাম। এই দিনটা আর খুঁজে হইতাম না। আর ঠাম্মাও পারতো না, কারণ ঠাম্মা অসুস্থ হয়ে গেছে, স্ট্রোক করে বিছানার মধ্যে পড়ে গেছে। তারপর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতে এত স্বাদ হইতো, কি কমো আমি, খুব স্বাদ করে রান্না করতো। আমার ঠাম্মার হাতে জাদু জাদু, কিন্তু ঠাম্মার হাতের মতন কেউ রান্না পাইছে না। আমি অনেক চেষ্টা করি ঠাম্মার মতন শুটকি তরকারিটা রান্না করতাম, কিন্তু পারি না, এত স্বাদ করে ঠাম্মা শুটকি তরকারি রান্না করে। তো আজকে আমি শুটকি তরকারি রান্না করতেছি, দেখি কীরকম হয়, তোমরা কাছে তো শেয়ার করুন, তোমরা দেখো। আবার দেখবো শুটকি তরকারিটা একটু পুরা পুরা না হলে কিন্তু ভালো লাগে না, ঝুল ঝুল একদম ভালো লাগে না। এই শুটকি তরকারি হচ্ছে পুরা পুরা খাইতে সেই স্বাদ লাগে কিন্তু। তো অনেকদিন পর আজকে শুটকিটা ভাত খামু, কিন্তু ঠাম্মার মতন তো রান্না করতে পারতাম না, তো যতটুকু পারি ততটুকু রান্না করতে, ঠাম্মার হাতে জাদুটা তো আর পারতাম না, ঠাম্মার হাতে আলাদা একটা স্বাদ থাকে। একটু পুরা পুরা করে রান্না একটু ধনিয়া পাতা বেশি করে দিয়ে লাগবো, কারণ ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা যদি ভালো করে না দিই কিভাবে হইব। আমার শুটকি তরকারি রেডি হয়ে গেছে, আর একটু হয়ে গেল, তারপরে নামাইলাম। দেখো আমার শুটকি হয়ে গেছে, আমি একদম অল্প করে রান্না করছি, তোমরা দাদা খাইবো না আমি কইতে পারি না, কিন্তু দেখো তরকারি হয়ে গেছে। আর বিসি গুলা সই না আছে এর লেগে। তো আমার ঠাম্মা আছে না আগে ডেগের মধ্যে কি ডেগের মধ্যে শুটকি তরকারি রান্না করতো জানো, ডেগের মধ্যে আগে শুটকি তরকারি রান্না করতো আমরা ঠাম্মা। তো এখন আমি কড়াইয়ের মধ্যে রান্না করছি, ডেগের মধ্যে একটা শুটকি তরকারি রান্না করলে আছে না একটা আলাদা টেস্ট লাগে। তো দেখো আমার তরকারিটা কীরকম হয়েছে। তো আজকে শুটকিটা ভাত খামো, তোমরা দাদারে দিয়ে মৌ দিয়ে খানি, খাইতেও পারে কোনো শিওর নেই, তাই মর্জি। তো আমার সাথে থাকো, তোমরা কিভাবে রান্না করে শুটকি তরকারি আমার কমেন্টের মধ্যে কইও। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই। তখন আমি ভাত খাইতে বসি, তোমরা দাদা ডিউটিতে গেছে, আজকে একটু দেরিতে গেছে, আজকে ওখানে কয়টা বাজে, বারোটা পনেরো বাজে, তখন আমি ভাত খাইতে বসি। তো দেখো আমি যে শুটকি রান্না করছি কীরকম হয় তোমরা কাছে জানাম, দাঁড়াও। শুটকি তরকারি দেখো, তুমি দাঁড়াও মাইক খাবো তোমরা কাছে। তো তোমরা দাদু আজকে একটু শুটকি লইয়া গেছে, আমি বলছি শুটকি দিতাম নি, আচ্ছা। হুম, কিন্তু ঠাম্মার হাতের স্বাদ হয় না। আর এদিকে বিসিওলা সই একদম পাওয়া যায় না, যা ওই কয়েকটা সই আসলো এটি তুই রান্না করছি দেখো। হুম, সেই স্বাদ।